নমস্কার, বাংলার কথায় আজ আমি স্বর্ণালী দত্ত কুইলা আছি আপনাদের সঙ্গে। হাওড়া জেলার আমতায় হিন্দু মুসলিম সমন্বয়ে উরুষ মিলন উৎসব সম্প্রীতির এক নজির সৃষ্টি করল।
আমরা দেখুন, আজ হয়ে গেল আঠাশ বছর ধরে আমরা অনুষ্ঠানটা করছি হুজুর বুড়ো পীর সাহেবের নামে। তো আমাদের দুদিন অনুষ্ঠান হয়। প্রথম হয় রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা, সুগার টেস্ট হয়। বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে আমরা বই খাতা বিতরণ করি। প্লাস আমাদের এই অনুষ্ঠানটা দুদিন ধরে হয়। প্রথম দিনকে হচ্ছে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা ও সুগার টেস্ট। রাত্রিরে আমাদের ইসলামের কিছু কালচারিক নাত ও গজল আমাদের আয়োজন করা হয়েছে। তারপরের দিনকে আমাদের কুরআন হাদিসের আলোচনা হয়, দোয়া মাহফিল হয়। প্লাস আমাদের এখান থেকে চিশতিয়া সেবা মিশন থেকে বরকন সাহেব দরবারে সন্দলপাক যায়। আশা করি এই অনুষ্ঠান সবাই আসে। আর আমরা এই অনুষ্ঠানটা একতাভাবে ওই হিন্দু মুসলমান মিলে আমরা সবাই মিলে আমরা এই অনুষ্ঠানকে আমরা প্রতিষ্ঠান করেছি। আমার নাম হচ্ছে শেখ আনামত আলী, সম্পাদক।
আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠানটাকে আনন্দিত লাভ করছি এবং সেটা আমরা আনন্দ লাভ করে যাবো আগামী দিনে। এটা হচ্ছে জলসা বুড়ো পীর সাহেবের উরুস, ঠিক আছে। আমার নাম হচ্ছে সমর দলুই।
ধর্মের নামে দিকে দিকে যখন অশান্তির আগুন জ্বলছে, চলছে মানুষে মানুষে হানাহানি, ঠিক তখনই হাওড়ার আমতার খসনান চিস্তিয়া সেবা মিশনের পরিচালনায় পবিত্র উরুষ মিলন উৎসব উপলক্ষে এক অনন্য সম্প্রীতি সাক্ষী হয়ে থাকলেন এলাকার মানুষ। রবিবার অগণিত হিন্দু ও মুসলিম ধর্মের মানুষ এই উরুষ মিলন উৎসবে অংশগ্রহণ করেন। উভয় সম্প্রদায়ের পুরুষ, মহিলা ও শিশুরা এই উৎসবে সামিল হয়। অনুষ্ঠানের মধ্যে ছিল রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা, সুগার পরীক্ষা, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, নাচ, গজল প্রতিযোগিতা, ছাত্রছাত্রীদের বই ও খাতা প্রদান, পবিত্র জেকের মজলিস ইত্যাদি। আয়োজক সংস্থার সম্পাদক শেখ আনামত আলী জানান, কল্যাণপুর বুড়ো পীর সাহেবের নামে গত আঠাশ বছর যাবৎ দুদিনের এই উৎসব হয়ে আসছে। দিনের বেলায় বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি রাতে গজল সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এছাড়াও ইসলামিক আলোচনামূলক অনুষ্ঠান হয়। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে এই অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তোলেন।
সবাই রক্তদান শিবিরে আসুক আর রক্ত দিন, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ধর্ম হচ্ছে সবার সমান, ঠিক আছে? কোনো জাতির ভেদাভেদ না করাই আমি অন্তত মনে করবো ভালো। হিন্দুও যা মুসলিমও তা, কোনো জাতির কোনো দিন ভেদাভেদ করতে নেই। আমিও মানুষ, উনিও মানুষ, ঠিক আছে? রক্ত ব্লাডের রক্ত সবারই লাল, ঠিক আছে? অন্য কারোর যে অন্য রক্ত কালার তা নয়। আমার নাম তৃষা দোলই, বাগনান নতিবপুর থেকে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা এটাই দিতে চাই যে হিন্দু মুসলিম আমরা এক, একভাবে আমরা কাজ করছি, আগামী দিন কাজ করব। আমার নাম শেখ মোহাম্মদ ইব্রাহিম, জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
যে সামাজিক অবক্ষয় হয়েছে, সেই সামাজিক অবক্ষয়ের মাঝখানে দাঁড়িয়ে খোসনান চিস্তি মিশন আজকে আমরা বুড়ো পীর কল্যাণপুরের বুড়ো পীর সাহেব মাজারের দোয়াতে আমরা মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়াতে চাই এবং মানুষের পাশে আমরা সেবা কাজ করতে চাই। আমরা কোনো ব্যানার নেই, কোনো আমাদের নেই, একটাই সদস্য, আমরা আমরা গ্রাম সেবা করছি, আমরা জনসেবা করছি এবং আমরা খোসনান চিস্তিয়া মিশনের নামে, আমরা আল্লাহ পাকের নামে আমরা দোয়া করছি, সকলে শান্তি থাক, সকলে ভালো থাক এবং সুখ সম্প্রীতি যে আমাদের মধ্যে যেন জাতপাতের লড়াই না হয়, সুখ সম্প্রীতির যেন লড়াই হয় এবং আমরা সবাইভাবে সমবেতভাবে একত্রভাবে থাকবো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নাম সোমনাথ, আমি একজন প্রশাসনিক কর্তা, কিন্তু এখানে আমি চিস্তিয়া সেবা মিশনের একজন সেবক হিসাবে আপনাকে এখানে কাজ করার জন্য এসেছি।
সর্বপ্রথম আমি এটাই বলতে চাই, এই চিস্তিয়া সেবা মিশনের পক্ষ থেকে আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই বাংলা তথা সারা ভারতবর্ষকে। এখানে হিন্দু মুসলমান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভালোবাসার সঙ্গে সমস্ত আচার অনুষ্ঠান পালন করে থাকি। আজ আমরা এখানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ভালোবাসার সঙ্গে বসবাস করি এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা নানা রকম জনসেবামূলক কাজ করে থাকি। এখান থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, হিন্দু মুসলমান সারা বাংলা তথা ভারতবর্ষে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্রদ্রোহী দেশদ্রোহীদের ফাঁদে পা না দিয়ে ভালোবাসার সঙ্গে বসবাস করুন, এটাই আমাদের বার্তা। আমার নাম শেখ বাপন।